এই যে সৌদি আরবে কি সুন্দর আঙ্গুর গাছ, আঙ্গুর হইতাছে, বিক্রি করতেছে। বাংলাদেশে কি এইগুলি করা সম্ভব না? বাংলাদেশে কি আঙ্গুর হয় না এগুলি? এইগুলি আঙ্গুর 400 টাকা কেজি বাংলাদেশে বিক্রি করে। বাংলাদেশের মানুষ যদি এগুলি চাষ করে তাহলে কি বাংলাদেশে উন্নত হইতো না? আমরা আসলাম দেখতে পরের ক্ষেত্রে আঙ্গুর। সৌদি আরব মরুভূমি, প্রচুর মরুভূমি। এটা কয় মাজরা, এটা হলো উটের খাবার, বেটারা উট পালে, ঠিক আছে। আর এক একজনের মাজরা অনেক বড়। এটা হলো উটের খাবার, উট পালে এখানে। আচ্ছা, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন।